প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। প্রিয় দর্শক, আমার একটা কৃষকের জমির ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতেছি। এই ভিডিওটা দিনাজপুর থেকে পাঠানো হয়েছে, সরি। তো মনে করেন যে এই ভিডিওটার ভিতরে যে লতি গাছগুলো দেখেন, আমার সব কৃষককেই আমি সতর্ক করে বলি, এরকমের পানি যদি দশ থেকে পনেরো দিন বা বিশ দিন যদি বাইজা থাকে, সেক্ষেত্রে কিন্তু গাছের ক্ষতিগ্রস্ত হবে, গাছের প্রবলেম হবে, গাছে কাণ্ড পচা ধরবে, গাছে লতি পচা ধরবে। এবং দেখেন অলরেডি পাতা কিন্তু পাকা ধরছে। তো প্রিয় দর্শক, এই পানিগুলা আমি এই জন্য বারবার বলি যে জমি প্রস্তুত ভালো করতে হবে, জমি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে এবং সেচের ব্যবস্থা থাকতে হবে, অর্থাৎ পানি দেওয়ার ব্যবস্থা থাকতে হবে, পানি সাইডে দিলে যেন নাইমা যায় এরকম ব্যবস্থা থাকতে থাকতে হবে। তো প্রিয় দর্শক, অক্লান্ত পরিশ্রমের পর কিন্তু এই প্রজেক্টগুলো কৃষকের হাত ধরে কিন্তু আমি এই পর্যন্ত নিয়ে আসছি। তো এই কৃষকের জন্য দোয়া করবেন। আর এই কচু চাষে যে আসলে পানি কিন্তু থাকবে না, নাইমে যাবে, এটা আর কি বৃষ্টি পড়ছে, পানিটা আটকায় রাখছে। আমি সাইডে দিতে বলছি, পানি সাইডে দিলে আবার নাইমে যাবে। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য যে এই ধরনের পানি যদি দেড় দুই মাস বাইজা থাকে তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো আমি এই জন্যেই এই ভিডিওটা আপডেট করা বা এই সতর্ক করার কারণেই কিন্তু আমি এই ভিডিওটা আপডেট করলাম। তো প্রিয় দেশবাসী, এই কচু এমন একটা জিনিস বা অরিজিনাল জাত চিনতে পারলে আপনি লাভবান হইতে পারবেন, কোনো ইউটিউবারের ফাঁদে পাও দিতে পারবেন না। কারণ ইতিমধ্যে জানেন যে আমার ভিডিওগুলো অনেকে কাইডে নিয়ে এডিট করে যেভাবেই হোক ছাড়ে, আমার ভিডিওর থাম্বনেল নিয়ে ছাড়ে। তো এদের বিরুদ্ধে আমি পদক্ষেপ নেব, তবে সেটা একে একে দুইটা তিনটা ভিডিও এডিট করলেই হয়তো আমি পদক্ষেপ নেব। তো আপনারা এই প্রতারক হইতে সাবধান থাকবেন। আমার লাস্ট নাম্বার বিরানব্বই, zero one seven zero five zero one two seven nine two, বিরানব্বই লাস্টের নাম্বারটা। তো এই নাম্বারটা আপনারা সবসময় কল দেবেন, অথবা অন্য কোনো নাম্বারে কল দিলে হয়তো বা আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, কোনো ইউটিউবারের ফাঁদে হয়তো পাও দিয়ে দিতে পারেন। তো আপনারা দেখুন যে এত ছোট গাছে মাশাআল্লাহ অনেক লতি কিন্তু এখান থেকে হারভেস্ট করা হয়েছে। অবশ্য কিন্তু অনেক লতি কিন্তু এখনও গাছে দেখেন পানিতে সাঁতরাচ্ছে। আর এই বাড়ি লতিরাজের লতিগুলা দেখতে অনেক সুন্দর লাগে এই কারণে যে কাণ্ডের ভিতর থেকে বের হয়। আর আমি দর্শকদের উদ্দেশ্য করে বলবো, আমার এই জাতটা কিন্তু কাঠের জন্য বিখ্যাত না, এই জাতটা কিন্তু লতার জন্য বিখ্যাত। আমার দ্বারা সব জাতি আছে, তবে কাঠ এবং লতার জন্য বিখ্যাত দুইটা জাত। একটা হলো বাড়ি লতিরাজ এক, এটা শুধু কাঠের জন্য বিখ্যাত না, এটা শুধু লতার জন্যই বিখ্যাত, যেটা কপালে কালো তিলা। আর লতিরাজ এক, বাড়ি জাত কিন্তু দুইটা, লতিরাজ এক আর বাড়ি লতিরাজ এক। এটা হলে বাড়ি লতিরাজ এক, এটার কিন্তু কপালে কালো তিলা, কাণ্ডের মধ্যে থেকে লতি বের হবে। আর যশোরের লতিরাজ এক যেটা, এটা হলে যে ইয়া আপনার অনেক শ্রমের বিষয় আছে আসলে, শর্ট ভিডিওর ভিতরে এত কথা তো বলা যায় না। যশোরের লতিরাজটা আপনাকে সঠিক সময় রোপণ না করতে পারলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আমি প্রত্যেকটা ভিডিওর ভিতরেই কিন্তু বলি যে আপনারা যশোরের লতিরাজটা সময় মেনটেন করে রোপণ করা লাগবে। আর বাড়ির লতিরাজটা এটা কোনো সময় টময় কিছু লাগে না, এটা যে সময় মন চায় এই সময় রোপণ করতে পারেন। তো আমার এই কৃষকটার জন্য সবাই একটু দোয়া করবেন। আর একটা কথা আমি বলে রাখতে চাই, সেটা হলো যে ইয়া যে এই চাষে আসলে ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখেন প্রচুর ঝড় বৃষ্টি, তারপরেও কিন্তু এই প্রোডাকশন দিচ্ছে। আপনি আমি রাত্রে ঘুমাইয়া থাকি কিন্তু আমার এই গাছ কিন্তু ঠিকই প্রোডাকশন দেয়। আর বাড়ি লতিরাজের লতিগুলো বোঝা যায় না আসলে জমিতে কি পরিমাণ লতি থাকে, কারণ এটা কাণ্ডের মধ্যে বের হইয়া ভাঁজ হইয়া থাকে, এই কারণে বোঝা যায় না। তারপরে আমি দর্শকদের উদ্দেশ্য করে বলবো যে আসলে ঝড় বৃষ্টিতে কিন্তু প্রচুর দাম লতির, এখন বর্তমানে বাজার কিন্তু ষাট পঁয়ষট্টি টাকা চলতে আছে। তো আমার এই কৃষক অক্লান্ত পরিশ্রমের পরে এরকম আর ফসলটা উৎপাদন করতে পারছি আমার পরামর্শে, আর এই চারাটা আমি পাঠাইছিলাম। তো এরপরের ভিডিও আমার জমির ভিডিও দেব। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার জন্য একটা কমেন্ট তো থাকার দরকার অবশ্যই। আসসালামু আলাইকুম।